লুমাযা কারা? কর্মক্ষেত্রে বা পারিবারিক বা বন্ধুমহলে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা বুক ফুলিয়ে বলেন, আমি উচিত কথা বলতে কাউকে ছাড় দিই না, আমি উচিত কথা একদম মুখের উপর বলে দিই, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, যা মনে আসে তাই বলি। সব মহলে ঠোঁট কাটা স্বভাবের হিসেবেই আপনি পরিচিত, সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এই বিষয়টা নিয়ে বেশ গর্ববোধও করেন। ইসলাম ধর্মে এটা কি লুমাযা বলে? সূরা হুমাযাহ কোরআনের ১০৪তম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং আয়াত সংখ্যা ৯টি। এই সূরাটিতে তিনটি জঘন্য গুনার কথা বলা হয়েছে। ১. গীবত, ২. সামনাসামনি দোষারোপ করা ও মন্দ বলা, ৩. অর্থলিপ্সা। আল্লাহ এদের পরিবর্তন হতে বলেছেন সূরা হুমাযাতে, নয়তো তাদের জন্য অপরিহার্য ধ্বংসের সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ তাদের প্রতি কঠোর লানত প্রকাশ করেছেন। আসুন আমরা একটু নরম হই, সহনশীল হই এবং অন্তরকে পরিশুদ্ধ করি। মনে রাখবেন, আল্লাহ যাকে নম্রতা দিয়েছেন সে দুনিয়ার সেরা নিয়ামা পেয়ে গেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সকলকে লুমাজার অন্তর্ভুক্ত না হওয়া থেকে। আমিন। এই ভিডিও আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সাদাকায়ে জারিয়ার অংশ হন। আরও এমন ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন।